এই পার্কটা দু হাজার পনেরো সালে উদ্বোধন করা হয়েছিল, এখন পর্যন্ত রানিং অবস্থায় রয়েছে। নমস্কার, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজ আমি যাচ্ছি কালদিঘি, গঙ্গারামপুর থানার মধ্যে বেসিক্যালি অবস্থান করছে, দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে। তো আজ আমি সেখানে যাচ্ছি। এই যে আমার সাইকেল সেখানে দাঁড় দাঁড় করানো আছে, ঠিক আছে। সাইকেল দিয়ে আজ আমি জার্নিটা কমপ্লিট করব। তো আমাদের বাড়ি থেকে কালদিঘি দূরত্ব হচ্ছে ফর্টি থ্রি কিলোমিটার, তো আপ ডাউন হচ্ছে এইটি সিক্স কিলোমিটার, ঠিক আছে। তো এটা আমি একদিনই কভার করবো সাইকেল দিয়ে, তোমরা দেখতে পাবো সাইকেলটা। তো চলো দেরি না করে হ্যাঁ, বেরিয়ে পড়ি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন বাজে সকাল সাতটা বাজে। আমি একদিনই সেটা কভার করার চেষ্টা করব। তো পার্কের মধ্যে কী কী আছে অ্যাকচুয়ালি আমি অনেক ভিডিওতে দেখেছি, খুব ইন্টারেস্টিং পার্ক একটা, আর অনেক টয় একটা টয় ট্রেন আছে অবশ্য, তো সেটা একটা দেখার বিষয় আছে। तो फ्रेंड, आप लोगों को बताना चाहूँगा कि मैं लगभग बीस किलोमीटर दूर पर आ चुका हूँ और यहाँ पे एक साइन बोर्ड पर कुछ लिखा है डेटॉल, जो दाईं तरफ दिखा रहा है, और बिकाहर वो स्ट्रीट का तरफ है। सोलह किलोमीटर दूर दिखा रहा है और, और नालागोला विवेकानंद मोड़ है ये। तो यहाँ पे दो रास्ता चला गया, दोनों तरफ मुड़ गया, और एक दाईं तरफ चला गया और स्ट्रीट पर चला गया। और विवेकानंद मोड़ है, एक मूर्ति बना हुआ है इधर, आप लोग देख सकते हैं। एक शॉर्टकट रास्ता है जो कुछ दूर जाने के बाद मिलेगा, दो से चार किलोमीटर दूर के जाने के बाद ही मिलेगा। उधर से मैं दाईं तरफ मुड़ूंगा और जो पॉकेट रास्ता है उधर से जाऊंगा, तो उधर से जाऊंगा तो रास्ता आसानी होगा, शॉर्टकट होगा। तो ये मैं बोलने की कोशिश करूंगा कि जब तुम कहीं पर जा रहा हो तो शॉर्टकट रास्ता चुनो, आसान होगा। गूगल मैप का इस्तेमाल करो, ज़्यादा आपको जानकारी देगा वो मैप, ठीक है। तो चलो चलते हैं आगे की ओर तरफ। तो फ्रेंड, अभी जहाँ पर मैं हूँ इस जगह का नाम है शिवटांगी तिलभांडेश्वर शिव मंदिर कमेटी, ठीक है। गेट आप लोग देख सकते हो इधर से। तो यहाँ का वीडियो मैं बना चुका हूँ पहले, तो प्लेलिस्ट पे जाकर मेरे वीडियो देख सकते हैं आप लोग। तो शिव पूजा के टाइम बहुत लोग इधर दूर दूर से आता है पूजा देखने लिए। তো আজ আমি গঙ্গারামপুর কালদিঘি পার্কে যাচ্ছি। তো এটা আমার শর্টকাট রাস্তা, মেন রাস্তা দিয়ে আমি যেতে পারতাম, বাট ওটা অনেকটা ঘোরা হবে, তাই আমি শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি। তো শর্টকাট রাস্তায় এই নদীটা পড়ছে, ঠিক আছে। এটা বিশেষ নদী বলা যায় না, এটা খাড়ির মতো। তো এটা একটা চাটাই আছে, এই চাটাই পার করে আমাকে যেতে হবে, ঠিক আছে। তো ফাইনালি আমি গঙ্গারামপুর টাউনে পৌঁছালাম। এখান থেকে আমাকে আরো তিন কিলোমিটার সামনে যদি যেতে হবে। ডান দিকে যাচ্ছে চলে গেছে, এটা চলে গেছে তপনের দিকে, বাঁ দিকে চলে গেছে বানগড় ঐতিহাসিক জায়গার দিকে, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ।
ও তো ফাইনালি পৌঁছালাম কালদিঘি পার্কে, ঠিক আছে, যেটা গঙ্গারামপুর থানাতে অবস্থান করছে এই পার্কটা। তো পার্কের একদম বাইরে আছি, এটা পার্কের হচ্ছে মেন গেট, তো দেখতে পাচ্ছ মেন গেটটা, ঠিক আছে। মেন গেটটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো তোমাদের। এখন টাইম হচ্ছে একটা উনত্রিশ বাজে, তো এখন দুপুরবেলা লোক সেরকম নেই, বিকেলবেলা লোক হবে হয়তো। আর টয় ট্রেন যেটা চলে সেটা হচ্ছে তোমার আড়াইটা তিনটা থেকে, ঠিক আছে। ততক্ষণ আমাকে পার্কের ভিতরে বসে থাকতে হবে, পার্কের ভিউগুলো একটু রেস্ট টেস্ট নিয়ে ভিউগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদের, ঠিক আছে। তো চলো ভিতরে যাই। ভিতরে এটা হচ্ছে টিকিট কাউন্টার, ঠিক আছে। এখানে টিকিটটা কেটে ভিতরে ঢুকতে হবে। টিকিটের মূল্য হচ্ছে দশ টাকা। তো টিকিটটা কাটবো, কাটার পরে ভিতরে ঢুকবো, ঠিক আছে। কত কতক্ষণ থাকা যাবে? ছটা পর্যন্ত। আর ট্রেনটা কতক্ষণ? তো এটা হচ্ছে টিকিট, টিকিটের মূল্য হচ্ছে দশ টাকা, ঠিক আছে। সময় হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। শান্তি শৃঙ্খলা ও পরিচ্ছন্নতা বজায় রাখুন। তো পার্কের ভিতরে যাব, পার্কের জনসংখ্যা একদমই কম, ঠিক আছে। এই মুহূর্তে আমি পার্কে প্রবেশ করলাম। তো এখানে কালদিঘি পার্কে প্রবেশ করতে হলে দশ টাকা মূল্য দিতে হচ্ছে। আর এখানে অ্যাকচুয়ালি শিশু উদ্যান আছে, ঠিক আছে। শিশু উদ্যানে ঢুকতে হলে পাঁচ টাকা মূল্য, আর টয় ট্রেনে উঠতে গেলে ত্রিশ টাকা। তো টয় ট্রেনের টাইম এখনো হয়নি, বিকেল আড়াইটার দিকে হয়তো শুরু করবে। তো আমি প্রথমে শিশু উদ্যানে ঢুকবো। এটা হচ্ছে তোমার এন্ট্রি পয়েন্ট, ঠিক আছে। এটা হচ্ছে গেট, দেখতে পাচ্ছ গেটটা তোমাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। আর এই যে যেটা একটা চলে গেছে ছোট্ট একটা গলি রাস্তা, এটা দিয়ে গেলে টয় ট্রেনের টিকিট কাউন্টারটা লক্ষ্য করা যাবে। হ্যাঁ, তো এখন টাইম হয়নি, টিকিটটা এখন কাটবো না, যখন টাইম হবে ঠিক টিকিটটা কেটে আমি টয় ট্রেনে উঠবো। আর এখন শিশু উদ্যানে ঢুকবো। এই যে এখানে টিকিটটা কাটতে হবে। হ্যাঁ, একজন এখানে একজন গেট পাস লোক বসে আছে, তার কাছে টিকিটটা কেটে আমি ভিতরে ঢুকবো। তো টিকিটের মূল্য পাঁচ টাকা, তাই না? তো আমাকে একটা দিন। আচ্ছা, এই যে টিকিট, যার মূল্য হচ্ছে পাঁচ টাকা, কালদিঘি শিশু উদ্যান। তো ফাইনালি প্রবেশ করলাম শিশু উদ্যানে। হ্যাঁ, এখানে শিশুদের জন্য সুন্দর রয়েছে, যেটা শিশুরা খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারে। অ্যাকচুয়ালি শিশু উদ্যান তো না, এখানে প্রাপ্তবয়স্করা ঢুকে পড়েছে, খালি নামটাই শিশু উদ্যান, ঠিক আছে। তো ঘুরে দেখাবো তোমাদের প্রত্যেকটা গলিতে।
তো আমি সন্ধ্যে ছটা পর্যন্ত থাকতে পারবো, তারপর আমি বেরিয়ে যাবো। তো ছটা পর্যন্ত আর থাকবো না, ঠিক আছে, আমাকে আবার টয় ট্রেন উঠতে হবে। অ্যাকচুয়ালি এই টয় ট্রেনটার ডিজাইন অনেকটা চাইনিজ ট্রেনের মতো, দেখতে অনেকটা সুন্দর। অ্যাকচুয়ালি এটা ফিল হবে, বাট তা নয়, ঠিক আছে। তো লোকজন অনেকেই এসেছে, বাট টাইম হলে অবশ্যই সেটা স্টার্ট করা হবে। তো শিশু উদ্যানে অনেকজনই বসে আছে, তারা শিশু নয় অ্যাকচুয়ালি, তারা প্রাপ্তবয়স্ক। আর শিশুকে আমি দেখতে পাচ্ছি না, অ্যাকচুয়ালি নাম দেওয়া আছে শিশু উদ্যান, বাট সামনে একটা টয় ট্রেন দাঁড়িয়ে আছে, ওই একটাই টয় ট্রেন, ঠিক আছে। এই টয় ট্রেনটা বৈকাল আড়াইটার দিকে ছাড়বে। আর এটা হচ্ছে টয় ট্রেনের লাইন, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এটা হচ্ছে টয় ট্রেনের লাইন, আর সামনে একটা টয় ট্রেনটা। এখানে এখানে কিছু বন্ধু আছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আচ্ছা একটু দাদা একটু প্লিজ একটু শেয়ার করো আমার সাথে, কোথা থেকে এসো?
হ্যাঁ হ্যাঁ, স্থানীয়।
তো স্থানীয় স্থানীয়। তো এখানে লোকজন কেমন হয়?
প্রচুর।
প্রচুর লোক। তো লোক তো সেরকম আমি দেখতে পাচ্ছি না।
এই দক্ষিণ দিনাজপুরে এটাই একটা বড় পার্ক, ভালো পার্ক।
এটা একটা বড় পার্ক। আর আর কি দেখার কিছু জিনিস আছে দেখার মতো?
দেখার মতো জিনিস
বানগড়ে।
বাগান।
আমার বাড়ি হচ্ছে পাকুয়াহাট। তো অ্যাকচুয়ালি টয় ট্রেনের টাইম এখনো হয়নি। আর এই সাইডে আছে টুরিস্ট লজ, ঠিক আছে। টুরিস্ট লজের আমি সিকিউরিটির সাথে কথা বললাম, টুরিস্ট লজটা এখান থেকে টিকিট কাউন্টার নেই, এটা পুরো মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে এটা পুরো এটা অর্ডার নিতে হবে। সেখান থেকে কতদিন জন্য থাকবে, হ্যাঁ, খাওয়া দাওয়া পুরো প্ল্যান ওখানে বলে দেওয়া হবে। এটা পার্কের একদম ভিতরে রয়েছে এই লজটা। আর একদম লজের, টুরিস্ট লজের সামনেই একটা ঘাট রয়েছে, হ্যাঁ, কালদি ঘাট, যেটা অনেক চড়া করে বাঁধানো আছে। আর এই টয় ট্রেনের ডিজাইন অনেকটা চাইনিজ ট্রেনের মতো, ঠিক আছে। হুম, তো এটাতে চড়বো, এখনো টাইম হয়নি। হ্যাঁ, তো এখানে কিছু ওয়ার্কার বসে আছে, হ্যাঁ, তারা এখানে কাজ করছে। আর তারা কাজ করছে বেসিক্যালি এই যে গাছগুলো লাগাচ্ছে, এই গাছগুলো পার্কের ভিতরে এই গাছগুলো লাগাচ্ছে, অনেকগুলো লাগানো আছে, আরো বাকি আছে, এগুলো লাগাবে। এই এই যে ট্রেন লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, টয় ট্রেন লাইনটা, এটা পুরো দিঘির চারিপাশ দিয়ে এই লাইনটা গেছে, টয় ট্রেনের এই লাইনটা। অ্যাকচুয়ালি আমি স্থানীয় সূত্রে জানতে পারছি যে ওইদিকে গ্যালারি নেই, ঠিক আছে, যে কেউ ঢুকে যাচ্ছে, তো যাওয়াটা আমার উচিত হবে না, যেহেতু এখানে সাইনবোর্ড দেওয়া আছে। আর এখানে নিচে কিছু নৌকো দেখতে পাচ্ছি। তো টয় ট্রেনের টাইম হয়নি, তাই আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, পার্কের একটু ভিউগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। টয় ট্রেনে উঠবো অবশ্য।
সো ফাইনালি হচ্ছে টয় ট্রেন টিকিট কাউন্টার, ঠিক আছে? টিকিটটা কেটে আমি টয় ট্রেনে উঠবো। এখান টিকিটটা কেটে একটু ধরো, আমাকে একটা টিকিট, টিকিটটা শো, যে কোনো সিটে উঠে যাবো। তো ফাইনালি টয় ট্রেনে উঠে পড়েছি। হ্যাঁ, ইতিমধ্যে ট্রেনটা ছাড়বে, এখনই ছাড়বে তাই না? তো যাত্রী এখানে সিট ক্যাপাসিটি হচ্ছে বিয়াল্লিশটা, তো সিট অনেকটা ফাঁকা পড়ে আছে। আর আমি যে বগিতে উঠেছি এখানে তিনটা বগি রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা বগিতে চারটা থেকে পাঁচজন উঠেছে। আর এখানে পার্কে কিন্তু অনেকজন এসেছে। হ্যাঁ, আমি যে বগিতে উঠেছি সেখানে তোমার টোটাল হচ্ছে পাঁচজন। সো এখন তিনটা সতেরো বাজে। আমাকে বলা হয়েছিল যে আড়াইটার দিকে ছাড়বে, ঠিক আছে? তখন তিনটা সতেরো বাজে। তো ওটা কোনো বিষয় না, আমি এটা চড়তে পেরেছি। অ্যাকচুয়ালি আমার একটা ইচ্ছা ছিল কালদিঘিতে গিয়ে টয় ট্রেনে উঠবো, হ্যাঁ, সেটা আমি উঠতে পেরেছি, খুব ভালো লাগছে। আমি টয় ট্রেনে বসে আছি, ঠিক আছে? আর অ্যাকচুয়ালি এই যে কালদিঘি পার্কটা, এই পার্কটা দু হাজার পনেরো সালে উদ্বোধন করা হয়েছিল, এখন পর্যন্ত রানিং অবস্থায় রয়েছে। আর পার্কের পরিচর্যা একটা খুব একটা নেই বললেই চলে। আমি পুরো পার্কটাই ঘুরলাম পায়ে হেঁটে। তো পার্কের সামনের দিকটা শিশু উদ্যান আছে আর টুরিস্ট লজ আছে, ঠিক আছে? টুরিস্ট লজে যদি আপনি থাকেন তাহলে পৌরসভার মিউনিসিপ্যালিটি এরিয়া যে সমস্ত ইয়েগুলো আছে অফিসে, ওখানে গিয়ে আপনাকে কথা বলতে হবে। ওখানে গিয়েই আপনাকে আপনি কতদিন থাকবেন। আর পাশে একটা বিএড কলেজ আছে, হ্যাঁ, পার্কের পাশে একটা বিএড কলেজ আছে, এটা নিউ বিএড কলেজ। আর পাশে তো এটা টয় ট্রেনের মূল্য হচ্ছে তিরিশ টাকা। আর আপনি যদি শিশু উদ্যানে ঢোকেন তাহলে পাঁচ টাকা মূল্য দিয়ে ঢুকতে হচ্ছে। আর আপনি যদি বোর্ডিং করেন তাহলে হচ্ছে কুড়ি টাকা মূল্য দিয়ে। তো টোটাল আপনার পঁয়ষট্টি টাকা খরচা হবে। তো অ্যাকচুয়ালি ভালোই লাগছে আর কি। বাট পার্কের এই যে টয় ট্রেনটা আছে, লাইনের পাশ দিয়ে যদি পার্কে কিছু গাছ লাগানো থাকতো, পরিচর্যা যদি ভালো থাকতো, ঠিক আছে, তাহলে আরো ভালো লাগতো।